অনেকেরই দেখবে স্কিনে, বিশেষ করে মুখের স্কিনে বিভিন্ন রকম প্রবলেম হয়। এসে দানা দানা হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়, মেচেদা পিগমেন্টেশনের দাগ খুব বেড়ে যায়, ছোট ছোট ফ্রেকেলস হয়ে যায়। এগুলো কিন্তু একদিনে হয় না, জানো তো, ধীরে ধীরে অযত্নে এগুলো হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে তিনটে স্টেপের একটা দুর্দান্ত স্কিন কেয়ার শেয়ার করব। সপ্তাহে দুদিন করবে, দেখবে এক মাসের মধ্যে তোমাদের স্কিন কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে, গ্লাসের স্কিন হয়ে যাবে, ফর্সা ধপধপে হয়ে যাবে। আর তার সাথে সাথে একটা কফি ক্রিম বানিয়ে দেখাবো, যে কফি ক্রিমটা কিন্তু আমি প্রায় ছয় সাত মাস আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তোমরা এত উপকৃত হয়েছো, তোমরা অনেকে আমাকে আবার বলেছো দিদি কিভাবে বানিয়েছিলে ভুলে গেছি, আরেকবার দেখাও। তো সেটাই আজকে দেখাবো। দেখবে আমাদের অনেকেরই মুখে ফেসে খুব ট্যান পড়ে যায়, অনেকেরই দেখবে বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, মুখটা একদম স্যাগি হয়ে যায়, বয়সের ছাপ এসে যায়। আবার অনেকের দেখবে ঠোঁটের পাশে, নাকের পাশে কালচে ছোপ বসে যায়, মুখে কোনো গ্লো থাকে না। তো তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটা একদম তৎক্ষণাৎ গ্লো দেবে। যদি তোমরা ভাবছো যে একটা ফেসিয়াল করাবো, আর যদি তোমাদের কাছে ফেসিয়াল করার মতন টাইম না থাকে, তো আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু ফেসিয়ালের চেয়ে দশ গুণ বেশি গ্লো আসবে। তো দেখো, সবার প্রথম তার জন্য লাগবে আমাদের একটা আলু। বন্ধুরা, এই আলু আমাদের স্কিনকে রিপেয়ার করে, দাগ ছোপ মুক্ত করে এবং ট্যানটা রিমুভ করে, স্কিনের টেক্সচার কিন্তু অনেক ফর্সার দিকে নিয়ে যায়। আলু আর কফির কম্বিনেশনে আজকের এই ফেসিয়াল তোমার একদিন একটা ফেসিয়াল পার্লারের দশটা ফেসিয়ালের গ্লো কিন্তু তোমার ফেসে নিয়ে আসবে। তো দেখো, একটা আলুকে এইভাবে টুকরো টুকরো করে কেটে আমি একটা মিক্সিং জারে মিক্স করে নিচ্ছি। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো বা কুড়িয়েও নিতে পারো, আমি দুরকমই দেখিয়ে দিচ্ছি। তো দেখো, মিক্সিতে এইভাবে পেস্ট করে নিচ্ছি। এখানে আমি ইউজ করছি AGARO three Jar Personal Blender টা। এটা একটা ছোট্ট সুন্দর Mixer/Grinder, তিনটে জার দেয়, আর ছোটো কিচেনের জন্য কিন্তু খুব ভালোভাবে স্যুট করে। অথবা তোমরা এইভাবে গ্রেট করে নিয়ে কুড়ুনি দিয়ে কুড়ে নিয়ে সেটাকেও কিন্তু এইভাবে জুসটা বের করে নিতে পারো, অথবা ওই মিক্সিতে মিক্স করে ছাঁকনি দিয়ে ছেঁকে জুসটা বের করে নিতে পারো। আমাদের এখানে লাগবে আলুর জুসটা। আলুর জুস আমাদের স্কিনকে কিন্তু ভীষণ তাড়াতাড়ি দ্রুত ফর্সা করে, দাগ ছোপ মুক্ত করে এবং স্কিনে একটা স্কিন টোনটাকে ফর্সা করে দেয়। আলুর তলায় দেখো এইরকম স্টার্চ থাকে, এই স্টার্চটাও কিন্তু তোমার স্কিনকে মানে ওষুধের কাজ করে, ঔষধি গুণ থাকে এই আলু স্টার্চের মধ্যে। তো আমি কিন্তু এখানে আলু এবং আলুর স্টার্চ এবং আলুর রস দুটোই আমার লাগবে। তো দেখো, এই আলুর রসটার সাথে আমি সবার প্রথম মিক্স করছি একটু গোলাপ জল। এই গরমকালে বন্ধুরা গোলাপ জল আমাদের স্কিনকে সুদিং রাখে এবং সান ট্যানের হাত থেকে রক্ষা করে। তার সাথে দিচ্ছি আমি একটু চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস, পাতি লেবুর রস। লেবুর রস এখানে তোমার স্কিন থেকে না কালচে যে পরত পড়ে গেছে, এই গরমকালে রোদে বেরোলে যে কালো ছোপ বসে যায়, সেটাকে কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দেবে। আর দিলাম একটু বেসন। বন্ধুরা, বেসন কিন্তু পুরাণ কাল থেকে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, তোমরা আমার কথা শুনে একবার বেসনের ইউজ শুরু করে দাও, দেখবে তোমার স্কিন অনেকটা ইমপ্রুভ করে যাবে। এবার দেব এক চামচ পরিমাণ কফি পাউডার। বন্ধুরা, কফি আমাদের স্কিনে অ্যান্টি ব্লেমিশেসের কাজ করে, অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে কফির মধ্যে। স্কিন যে ঝুলে যায়, স্কিন যে একটা স্যাগিনেস এসে যায়, বয়সের ছাপ এসে যায়, কফি কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্টলি স্কিনটাকে টাইট করে এবং বয়সের ছাপটা মুখ থেকে আস্তে আস্তে তুলে দেয়। আর কফির মধ্যে যে ক্যাফাইন থাকে না, সেটা কিন্তু দাগ ছোপ তোলার এক নম্বর। coffeefacepack এমন একটা ফেস প্যাক যেটা তোমাদের মুখে ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে। আর এটা অল স্কিন টাইপ, কফি কিন্তু সব স্কিনে স্যুট করে। অয়েলি স্কিন বলো, ড্রাই স্কিন বলো, এজেড স্কিন, সমস্ত স্কিনেই কিন্তু কফি স্যুট করে। তো প্যাক আমার রেডি হয়ে গেল।
না ট্রাই করলে বুঝতে পারবে না, ট্রাই করে দেখো, কোনো রকম খারাপ কিচ্ছু করবে না, কিন্তু মুখটা অদ্ভুতভাবে একটা গ্লোয়িং হয়ে যাবে, তোমরা নিজেরাই চমকে যাবে। একবার ট্রাই করে দেখো, কারণ আমার চ্যানেলে আমি এমন কিচ্ছু দেখাই না যেগুলোতে তোমাদের কিন্তু ক্ষতি হবে, কিন্তু উপকার হবেই হবে। ফেস প্যাকটা একটা মানে গ্লো এনে দেবে। এই এখন ফেস্টিভ সিজন চলছে, দেখো আমি নিজেও ওই জন্য এই ফেসিয়ালটা করছি। তোমরা তো দেখছো আমার বাড়িতেও নানান রকম অনুষ্ঠান চলছে, একটা ফেস্টিভ মুড আমাদের সবাইরই রয়েছে, তো তার মধ্যে কিন্তু নিজেকে গ্লোয়িং রাখাটা খুব দরকার। তো দেখো যাতে নাকি আমি সকাল থেকে রাত অবধি যাই করবো আমার ফেসটা যাতে গ্লো করে, তাতে কি হবে আমার স্কিনে মেকআপ করলেও ভালো লাগবে, মেকআপ না করলেও ভালো লাগবে। আর এই ফেস প্যাকটা মানে তোমার স্কিনকে ইনস্ট্যান্টলি একটা গ্লো এনে দেবে, ট্যানটা ইনস্ট্যান্টলি দূর করবে। তোমরা নিজেরাই দেখো, ফেস প্যাকটা লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট মুখে রাখবে, তারপরে মুখটা এমনি জল দিয়ে ধুয়ে নেবে, ফেস ওয়াশ করবে না বা কোনো রকম সাবান ইউজ করবে না। ফেস প্যাক লাগানোর পরে কিন্তু কোনো রকম সাবান বা ফেস ওয়াশ ইউজ করতে হয় না। তো দেখো আমার স্কিনটা কতটা টান টান হয়ে গেছে দেখবে। আর এই ফেস প্যাকটা তোমরা বানিয়েও রাখতে পারো, তিন চার দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এবার চলো সেই জাদুকরি কফি ক্রিমটা তোমাদের বানিয়ে দেখাই। তো দেখো এইখানে আমি নিলাম হাফ চামচেরও কম, ওয়ান ফোর্থ মানে এক চামচের চার ভাগের এক ভাগ কফি, তার সাথে আমি দিচ্ছি পাঁচ থেকে ছ ফোঁটা গ্লিসারিন। এবার আমি দেব নারকেল তেল। যদি তোমরা নারকেল তেল দিতে চাও নারকেল তেল দেবে। নারকেল তেল আর কফির কম্বিনেশন কিন্তু স্কিনের জন্য দুর্দান্ত রেজাল্ট দেয়। তা না হলে তোমরা অলিভ অয়েল দিতে পারো, আলমন্ড অয়েল দিতে পারো, ঠিক আছে, তোমার কাছে যেটা আছে তুমি সেটাই দেবে।
আর যদি খুব অয়েলি স্কিন হয় একটু গোলাপ জল দিয়ে দেবে, তাহলে আর তেল দেবে না, গোলাপ জল দেবে। অয়েলি স্কিন হলে গোলাপ জল দেবে, আর ড্রাই স্কিন হলে যে কোনো অয়েল দেবে। আর দিলাম এক চামচ aloe vera gel. Aloe vera gel এখানে কি করবে স্কিনকে, অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের জন্য একটা মহৌষধ বলতে পারো। তা অ্যালোভেরা জেল এখানে একটুখানি তোমার ক্রিমটাকে ক্রিম ফর্মেও আনতে সাহায্য করবে, ঠিক আছে। এবার এটাতে আমি দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমার স্কিন খুব ড্রাই হয় দুটো দিতে পারো। এই ক্রিমটা কিন্তু আমি সাত আট দিনের মতন বানাচ্ছি, বেশি একসাথে বানাবে না। আর এটা কিন্তু ফ্রিজে অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। আর এটা তোমার স্কিনকে মানে দেখবে চল্লিশ বছর বয়সের মানুষকেও দেখবে পঁচিশ ছাব্বিশ বছর বয়স করে দেবে। কফি এমনই একটা জিনিস, তোমার স্কিন দেখে তোমার বয়সটা কেউ ধরতেই পারবে না। ট্রাস্ট মি, আমার কথা বিশ্বাস করে এই ফেসিয়ালটা তোমরা একবার করে দেখো। এই ফেসিয়ালটা তোমার স্কিনের টেক্সচার পাল্টে দেবে। মানে তোমরা এটা যদি সপ্তাহে তিন দিন করে দু সপ্তাহ ইউজ করলে না, তোমার স্কিন কোথা থেকে কোথায় চলে যাবে। আর দেখো আমি তো ফেস প্যাক লাগিয়ে মুখটা ভালো করে হালকা ট্রাওয়েল ড্রাই করে নিয়েছি। এবার জাস্ট এই সিরামটা আমি অ্যাপ্লাই করব। ভীষণ ভালো, আমার তো ভীষণ প্রিয় একটা সিরাম। তোমরা অনেকেই আমাকে প্রচুর কমেন্টস করছিলে দিদি এই সিরামটা আরেকবার দেখাও, তো আমিও আরেকবার বানিয়ে ফেললাম, তোমাদের দৌলতে কিন্তু আমারও এটা লাভ হয়ে গেল, ঠিক আছে। তা আমরা তো অনেক কিছু দামি দামি ক্রিম, ময়েশ্চারাইজার, প্যাক কিনে কিনে ইউজ করি, কিন্তু দেখবে এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো কিন্তু দুর্দান্ত কাজ দেয়। আমি বলছি না যে বাজারের কোনো ক্রিম বা ময়েশ্চারাইজার ইউজ করবে না, সব কিছু করতে হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে থাকতে হবে, ঠিক আছে। সেগুলোও করবে, কিন্তু এই হোম রেমেডিগুলোও কিন্তু ট্রাই করবে।
তো বন্ধুরা ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক, এই যে মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আমার কিন্তু কাজের একটা ইন্সপিরেশান। তো অবশ্যই একটা লাইক দিও, ভিডিওটা শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের মতন বাই বাই।